আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দিগুয়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শনে এখানে আসা। এখানে আপনারা দেখতেছেন আমার পিছনে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে। মোটামুটি আমাদের গ্রেড বিমের ঢালাই কাজ এখানে হয়ে গেছে। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ রিফাত হোসেন সাহেব। উনি মূলত এখানে 1200 স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইন পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে টোটাল 1200 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে আমরা এখানে বারান্দা এবং পোস্টের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড। আপনারা দেখতেছেন যে এখানে বারান্দা সহকারে কিন্তু আমাদের এখানে গ্রেড বিমের কাস্টিংটা আমরা এখানে করেছি। তো আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনাদের শেয়ারের দ্বারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছেন সবার কাছে কিন্তু আমাদের মেসেজটা চলে যাবে। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।